তো গাইজ, আমরা যে গতকালকে যে ভিডিওটা করছিলাম, তোমরা একটা জিনিস দেখাইছিলাম, তো ওই জিনিসটা আসলে কি আছিল, তো আজকে এই জিনিসটা দেখামু কি আছিল ওই জিনিসটা। তো আমি তার বোনের লগে কথা কমু, বোনের লগে কথা কইছে বোনের জিগামু যে আসলে এই জিনিসটা কি। তো জিগামু যে মেশিনটা কিতা বানাইতেছে। এই যে হইছে বোন, তাই কাজ করে নি। এই জিনিসটা কিতা বানানো হইতেছে?
এই জিনিসটা ম্যাট বানাই, বাঁশ বেতের কাজ।
ম্যাট? মানে এই জিনিসটা দিয়ে সেটা মানে কিতা বানানো হয়, মানে ম্যানুফ্যাকচার কিতা এটার ভিতরে?
ম্যানুফ্যাকচার এটা আগরতলা পূর্বাশাত বেচা যা। এরপরে দিয়া এটা দিয়া কত কিছু ছবি টবি বানান যা, ওভেল বানান যা, ফানবোর্ড বানান যা, বাস্কেট বানান যা।
আচ্ছা।
এই কাজ।
তো এই যে মেশিনটা, এটা কবে থেকে কাজ করছে এটা?
আমিও আজকে 10 বছর এটা কাজ করি।
10 বছর? আচ্ছা। এই যে দেখো কাজ করতেছে। এটা থেকে কি একটা একটা করে সুতা যাবো নাকি তাই?
একটা একটা করে শলা যাবে।
শলা, শলা না?
90 জোড়া সুতা আছে।
90 জোড়া?
90 জোড়া সুতা আছে।